The soul stage তোমাদের ঘর, আর তোমাদের ঘরে তোমাদেরকে স্বাগত। আর আমি SoulCentric Soumita আজকে আবার বলবো কাকতালীয় নাকি ব্রহ্মান্ডের কোনো গোপন ইঙ্গিত, এ বিষয়ে আরেকটি ঘটনা। জানি এগুলো তোমাদের কাছে গল্পের মতো মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করো এ আমার জীবনের অনুভব, আমি তোমাদের সাথে শেয়ার করছি। সালটা 2022। 2022-এর নভেম্বর মাসে আমার বাবা 75 বছর পূর্ণ করছে। সে বিষয় নিয়ে আমরা সাংঘাতিক এক্সাইটেড। এক্সাইটেড হবারই কথা, 75 বছর। এবং বাবা নিয়মিত প্ল্যান করে চলেছে এই 75 বছর উদযাপন কেমনভাবে করা যায়। আর এই বিষয়ে তার সঙ্গীকে জানো, তার একমাত্র আদরের নাতি। দুজনে মিলে বারবার এক কথা, এক পরিকল্পনা। সেটা কি, জায়গাটা কোথায় ঠিক হবে, কতজন মানুষকে বলা হবে, কি কি তাদের খাওয়ানো হবে, আর কি কি ভাবে তারা সেলিব্রেট করবে, সেই নিয়ে প্রচুর জল্পনা কল্পনা চলছে। এমনকি তারা দুজনে মিলে কি পোশাক পরবে সেটাও কিন্তু ঠিক করে ফেলেছে। মানে নাতি এবং দাদু একই রকম পোশাক পরবেন, খালি রং দুটো আলাদা। আমাদেরও খুব মজা লাগছে সত্যি, ব্যাপারটা খুব আনন্দের, দুজনে মিলে একসাথে সব কিছু শেয়ার করছে। এই কথাটা আমি যখন বলছি, যখনকার কথা, সময়টা হলো 2022-এর অগস্ট মাস, আর অগস্ট মাসের প্রথম দিনকার, আর অগস্ট মাসের মাঝামাঝি বাবা অসুস্থ হয়ে পড়ল। বাবা অসুস্থ হয়ে পড়লেন, হতেই পারে, বয়স হচ্ছে, অসুস্থতা থাকবে, কিন্তু মুশকিল হলো যেটা, দেখা গেল বাবার হাত পায়ের কোঅর্ডিনেশনটা ঠিকমতো হচ্ছে না। তো নর্মালি শুরু হয়ে গেল বিভিন্ন রকমের টেস্ট, ডক্টর, হসপিটাল, ব্যাস শুরু হয়ে গেল শুধুমাত্র হসপিটাল আর বাড়ি, এই আমাদের জীবন। কিন্তু তার মধ্যেও আলোচনা থেমে থাকলো না, মানে 75 বছরটা কিভাবে হবে উদযাপন সেটা কিন্তু রেগুলার চলতে লাগলো। অগস্ট মাসের শেষের দিক আর সেপ্টেম্বরের প্রথম দিক থেকেই অসুস্থতা বাড়তে থাকলো। কিন্তু আমি আর অসুস্থতার কথা বলবো না, কারণ দেখুন অসুখ বিসুখ এসব কথা কারো শুনতেও ভালোও লাগে না আর বলতেও ভালো লাগে না। তাই ওই বিষয়টা এখন থাক, আমি বরঞ্চ একটু আগে এগিয়ে যাই। এরপরে বাবার অসুস্থতা বাড়ছে, বাবা আস্তে আস্তে বিছানা নিলেন, কিন্তু বাকি সব মোটামুটি ঠিকঠাক আছে। এবার নভেম্বর এলো। নভেম্বর মাসে আমাদের বাইরে একটা কাজ করেছিল, কলকাতার বাইরে। তো আমার স্বামী যার জন্য কলকাতার বাইরে ছিলেন কর্মসূত্রে, আমরা যেহেতু একই জায়গায় কাজ করি, তো সে বাইরে, আর বাবার অসুস্থতা এবং আমার নিজের কলকাতায় কিছু কাজ থাকার জন্য আমি সেই মুহূর্তে বাড়িতে ছিলাম। আমি প্রতিদিন নিয়ম করে যবে থেকে বাবা অসুস্থ হয়েছিলেন তবে থেকে বাবার জন্য আমি মেডিটেশন করতাম। এটা আমি করি যখনই আমার পরিবারের কেউ বা আমার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের কেউ আমাকে যদি বলেন কখনো বা আমার মনে হয়, আমি তার জন্য মেডিটেশন করি তার অসুস্থতার জন্য। এবার আমি সেরকমই করছিলাম। 21শে নভেম্বর আমি ভোরবেলা বাবার জন্য মেডিটেশন করছি, কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি মেডিটেশনে বাবাকে ফিল করতে পারছি না, আমি বাবাকে দেখতে পাচ্ছি না, আমি শুধু দেখতে পাচ্ছি সাদা কিছু ফুল, আর তার সাথে একটা অদ্ভুত টাইপের গন্ধ, মানে গন্ধটা না একটা অস্বস্তিকর গন্ধ, মানে কোনো ভালো লাগা নেই গন্ধটার মধ্যে। আমার ধ্যানটা হলো না, এবং ধ্যানটা যখন হলো না আমার ভেতরে একটা অস্বস্তি কাজ করতে শুরু করলো, ভেতরে একটা চাপা টেনশন, কেন এরকম হলো, এরকম তো হওয়ার কথা নেই, বাবা তো এতটাও খারাপ নয়, কেন তাহলে এরকম হচ্ছে, মানে কেন এরকম আমার হচ্ছে, মেডিটেশনটা কেন ভালো হচ্ছে না। বিশ্বাস করুন আমার খুব পাজল লাগছিল। আমার মনে হলো ঠিক আছে, হতেই পারে, আমি সন্ধেবেলায় আবার বসবো। আমি সেদিন সন্ধেবেলায় আবার বসলাম ধ্যানে, এবং একই রকম অনুভূতি, বাবাকে সরাসরি দেখতে পেলাম না, চারপাশে সাদা ফুল, সেই অদ্ভুত রকমের একটা বিচ্ছিরি টাইপের গন্ধ, যে গন্ধটা আমি আজও ভুলতে পারিনি। আমার গন্ধটা কোনো সময় অনুভব হলেই আমার কেমন একটা মানে দম বন্ধ হয়ে আসে মনে হয়, সেরকম একটা গন্ধ ফিল করলাম। আমার ধ্যান হলো না। এবং সেদিন কেন জানি না আমার একটা অদ্ভুত ভেতরে চাপা টেনশন কাজ করতে শুরু করলো। পরের দিনকে আমি আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম যে আমি জানি না, আমার ভালো লাগছে না, কেমন মনটা অস্থির করছে, তুমি চলে এসো। ও বললো যে সে কি হয় নাকি, কাজের জায়গা থেকে এরকম দুম করে আমি কি করে চলে যাবো, কেন, কেমন আছেন বাবা, কি অসুস্থ বেশি মনে হচ্ছে, কি অবস্থা? আমি বললাম, না যা আমি জানি না, আমি এত কথা বলতে পারছি না, কিন্তু আমার মনটা ভালো লাগছে না, আমার কোথাও একটা মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, আমার মনে হচ্ছে আমার ঠিক লাগছে না। আমাকে বললো আমি দেখছি, যদি আমি পারি আমি পৌঁছচ্ছি। আমি বললাম না, যদি নয়, তোমাকে আসতে হবে এনি হাও, আমি বুঝতে পারছি না, আমার খুব অস্থির হচ্ছে। এবং সেদিন সকালবেলা আমি আমার বাবাকে খাওয়াতাম, চামচ দিয়ে আমি বাবাকে খাওয়াচ্ছি। তা আমি বারবার বাবাকে বলছি বাবা বাবা, দেখছি বাবা সেরকমভাবে কোনো রেসপন্স করছে না। তো আমি যখন বারবার বলাতে বাবা খালি একবার মানে সে ভিতর থেকে যেন জোর করে একবার বলে উঠলেন, বলো। এবং সেই বলোটা যেন ভিতরের অন্তঃস্থল থেকে বাবার উঠে এলো। এবং বাবার সেই কথাটা আমার এখনো কানে বাজে, বলো শব্দটা। সেদিন আমার হাজব্যান্ড সমস্ত কাজকর্ম কোনো রকমে রেখে আরও 3 দিনের কাজ বাকি সেটা পরে করবেন এরকম স্থির করে সে বাড়ি এসে গেল। এবং বাড়ি এসে গেল মানে যখন এসে পৌঁছলো তখন রাত্রি 12:30 12:45 বাজে। সেদিন রাত্রে আমি তখন আমার বাপের বাড়িতেই ছিলাম এবং আমার বাপের বাড়ি আর আমার শ্বশুরবাড়ি খুব একটা দূরে নয়, কাছাকাছি। পরের দিন সকালবেলা আমার আবার মেডিটেশনে বসে আমার যখন একই রকম অনুভব হলো, আমার খুব স্টাফি লাগতে শুরু করলো। আমার মনে হলো যে আমি যেহেতু বাপের বাড়িতে করছি, আমার নিজের ঘরটা নেই বলে আমি যে ঘরে ধ্যান করি আমি সেই ঘরে ধ্যান করলে বোধ হয় আমি পূর্ণ ধ্যানটা করতে পারবো। মানে মনের মধ্যে তখন বিভিন্ন রকমের জল্পনা কল্পনা চলছে আর কি, অস্বস্তি চলছে একটা।
তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটু বাড়ি নিয়ে চলো, আমি একটু ও বাড়ি যাই, মানে আমার এই বাড়িতে শ্বশুরবাড়িতে এসে আমি যে ঘরে ধ্যান করি আমি সেই ঘরে বসে একটু ধ্যান করতে চাই। এবং আমি চলে এলাম, আমি এখানে এসে স্নান করলাম, তখন 1টা 1:30 বাজে, এবং 1টা 1:30 বাজে আমি স্নান করে আমি ধ্যান করতে বসলাম। আমি ধ্যান করতে বসে আমার মনে আছে আমার শাশুড়ি মা বারবার আমাকে ডাকছিলেন, ডেকে বলছিলেন তুই খাবারটা খেয়ে নে, খাবারটা খেয়ে নে। আমি বললাম আমি পরে খাবো, আমি আগে ধ্যানটা করব। এবং আমার ঘরেও যখন ধ্যান করতে বসলাম তখনও কিন্তু আমার একই রকমের অনুভূতি হলো। এবং সঙ্গে সঙ্গে আমি আমার হাজব্যান্ডকে বললাম আমি এক্ষুনি ও বাড়ি যেতে চাই, আমাদের হাতে আর সময় নেই। আমার হাজব্যান্ড বললেন কী বলছো? আমি বললাম হ্যাঁ, আমাদের এক্ষুনি ও বাড়ি যেতে হবে। আমরা ও বাড়ি গেলাম, তখন বাজে 2:45। আমার বাবার কাছে গিয়ে বসলাম। আমার হাজব্যান্ড বাইরে দাঁড়িয়েছিলেন, ও ঘরের ভেতরে এলো 3:15। আমার বাবা দেহ ছাড়লেন। আমি জানি না এই ঘটনার কি ব্যাখ্যা আছে। আমার বাবা চলে যাওয়ার পর আমি শুধু একটাই কথা ভেবেছি, গীতার বাণীর মতো, জীর্ণ শরীর তা ছেড়ে একদিন যেতে হবে। কিন্তু এই যে আগে থেকে বুঝতে পারা, এ কোন সংকেত? কি বলে দিতে চাইলেন বিধাতা ওই মেডিটেশনের মধ্যে দিয়ে? বাবার বেশিক্ষণ নেই, আমাদের তার কাছে পৌঁছানোর উচিত। আমার কাছে কোনো উত্তর নেই এই ঘটনার। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই জানাবেন, কারণ আমি জানতে চাই এ ঘটনা কাকতালীয় নাকি ব্রহ্মাণ্ডের কোনো গোপন ইঙ্গিত।